হ্যালো, একবার ভাবো তো, তোমার মাথার উপর দিয়ে আস্ত বিশাল বড় একটা শার্ক সাঁতার কেটে চলে যাচ্ছে, আর তুমি এদিকে প্যান্ট ভিজিয়ে বসে আছো। হ্যাঁ, কারণ পানির নিচে থাকলেও তোমার আশপাশে নেই কোনো পাবলিক টয়লেট। তখন তোমার অবস্থা হবে এই ধোড়া সাপের মতো, বুঝতে পেরেছো? তো গিয়েছিলাম মালয়েশিয়ার এই aquaria-তে। গেলেই প্রথমে তোমাদের গ্রুপ ছবি তোলা হবে, তুমি তো মনে করবে তুমি সেলিব্রিটি হয়ে গেছো। তারপরেই হচ্ছে তোমার জন্য মারা সারা। এই যে এখানে লোকাল বাসের কন্ডাক্টরের মতো সেমি সুন্দরী আপাকে দেখছো, এই আপা তোমাকে কখনোই টিকিট ছাড়া ঢুকতে দিবে না। আর এক একজনের টিকিট প্রায় 3 থেকে 3,500 টাকা। তাও দেখো কত মানুষ এসেছে, কি দেখতে এসেছে আল্লাহ মালুম। প্রথমে ঢুকে তো আমি কিছুই বুঝতে পারিনি, দেখি ছোট ছোট কতগুলা পুষ্কুনি কাটা, তার মধ্যে ছোট্ট ছোট্ট মাছ ছাড়া। আর এখানে একটা অ্যাকোয়ারিয়াম, এটা তো বাসা বাড়িতেই থাকে। হ্যাঁ, এখানে হাফ প্যান্ট পরে অনেকে আসে, তোমরাও চাইলে লুঙ্গি পরে আসতে পারবে, শর্ত একটাই, লুঙ্গি কাঁচা দেওয়া অবস্থায় থাকতে হবে। এরপরে গেলাম হচ্ছে গিয়ে এই রুমটার সামনে, এখানে বলে সবুজ রঙের সাপ আছে। কোথায় সাপ? পরে ওই আপাকে জিজ্ঞেস করার পরে আপা একদম আঙুল দিয়ে দেখিয়ে দিল সাপ হচ্ছে গিয়ে গাছের চান্দে। এটা কি হয়, সিলিংয়ের সাথে সাপ ঝুলে আছে। আর এখানে দেখো, এটাকে বলে sea ওটার বা উদবিড়াল। এখানে প্রচুর জীবিত প্রবাল আছে। হ্যাঁ, আমরা যে সেন্ট মার্টিনে যেই প্রবালগুলো দেখি বা চুপে চাপে কিনে ফেলি, সেগুলো আসলে প্রবাল নয়, ওগুলো শুধু বাল। আর এইগুলো হচ্ছে জীবন্ত প্রবাল, দেখতে এত সুন্দর। আর এই ভদ্রলোক তো একটা যন্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, এটা পৃথিবীর খুব দামি একটা ডেকোরেটিভ মাছ। আমার কাছে দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো লেগেছে, 100 টাকা কেজি। আর রয়েছে ফাইন্ডিং নেমো, চেনো তো একে নাকি? হ্যাঁ, সিঁড়ি দিয়ে নামছি, এখানে এত বিশাল বড় একটা অ্যাকোয়ারিয়াম রাখা, মাছে ভর্তি। কিন্তু এই মাছের থেকেও এই আপাকে আমার বেশি সুন্দর মনে হয়েছে, তোমাদের কি মনে হয়? এখানে রয়েছে রুই, কাতলা, মৃগেল, এগুলো কেন নড়াচড়া করে না জানি না। এই যে সেই aquaria-টা দেখো, নিচ থেকে দেখতে কত সুন্দর, কত বড়। এরকম অ্যাকোয়ারিয়াম আগে দেখেছো? প্রায় 3 তলার সমান। আর ওইখানে আমার মতো হা করে রয়েছে, দেখতে পেয়েছো? হ্যাঁ, তোর কাজ শুধু হা করেই থাকা, কিছু খেতে পাবি না। এর পাশেই রয়েছে বিশাল বড় একটা মাকড়া, এটাকে নাকি কোকোনাট মাকড়া বলে, না কি যেন বলে আর কি। হ্যাঁ, খুব বিষাক্ত। আর এই জায়গাটা এত সুন্দর করে একটা পুষ্কুনি বানিয়েছে, চাইলে কি আমাদের বাসায় বা আমাদের দেশে এত সুন্দর করে হচ্ছে কি পুষ্কুনি বানানো যায়? মানুষজন তো পান খেয়ে পিক ফেলবে। এই দেখো, জীবন্ত সব প্রবালগুলাই এখানে রয়েছে, আর আমাদের দেশে রয়েছে শুধু প্রোটা বাদ দিয়ে। আর এইটা একটা অপার্থিব জগৎ। এই জায়গাটায় আসার জন্যই এই aquaria-তে ঢোকা। প্রায় 3-3,500 টাকা জনপ্রতি টিকিট দিয়ে এসেছিলুম শুধুমাত্র এই জায়গাটায় আসার জন্য। দেখো, পানির নিচে তোমার একটা ট্রেঞ্চ কাটা আছে, তার মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, আর একদম এই সমুদ্রের নিচে সেই অনুভূতিটা তুমি পেয়ে যাচ্ছ। তোমার আশপাশে রয়েছে একদম রং বেরঙের, একদম কত ধরনের কত রঙের মাছ, কোনোটা হিংস্র, কোনোটা হচ্ছে গিয়ে শুধুমাত্র শান্ত।
হ্যাঁ, প্রত্যেকটা মাছ দেখার জন্য এই জগৎটা একদম অন্যরকম একটা ফিলিংস তোমাকে দিবে। দেখো আমি কোথায় দাঁড়িয়ে ছবিটা আসলে তুলছি। হ্যাঁ, এখানে দেখলে তোমরা বুঝতে পারবে একদম টিভি ডিসপ্লের মতো মনে হয়। আর অন্যান্য যেসব মাছ টাছ আছে, চাইলে এগুলো সম্পর্কে অনেক কিছু তোমরা পড়ে জ্ঞান আরোহণ করতে পারো। আর এখানে এই যে এই মাছটা হচ্ছে গিয়ে তুমি খেতে পারো, বুঝতে পেরেছো? আর প্রথমে যে ছবি তুলেছিলে সেটা এখানে শেষে বিক্রি করে, চাইলে কিনতে পারো।